হাসপাতালের ভর্তি অভিনেতা Mithun Chakraborty. শনিবার সকাল দশটা নাগাদ শাস্ত্রী ছবির শুটিং করার সময় ব্রেন স্ট্রোক হয় অভিনেতার। বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালের চিকিৎসাধীন তিনি। স্ট্রোক হলে মস্তিষ্কের বিভিন্ন অংশে রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায়, একে বলে ইসকেমিক স্ট্রোক। আবার অনেক ক্ষেত্রে মস্তিষ্কের একটি রক্তনালী ফেটে গিয়ে রক্তক্ষরণ শুরু হয়, একে বলা হয় হেমোরেজিক স্ট্রোক। উভয় পরিস্থিতিতেই মস্তিষ্কের অংশগুলি ক্ষতিগ্রস্ত হয়, অনেক ক্ষেত্রেই রোগীর প্রাণনাশের আশঙ্কা থাকে। তবে অভিনেতা মিঠুন ঠিক কোনো ধরনের স্ট্রোকে আক্রান্ত হয়েছেন সেই সম্পর্কে এখনও কিছু জানানো হয়নি হাসপাতাল কর্তৃপক্ষের তরফে। মিঠুনের বয়স তিয়াত্তর বছর। চিকিৎসকের মতে হার্টের সমস্যা, ডায়াবেটিস এবং বয়সজনিত কারণে ব্রেন স্ট্রোকের ঝুঁকি বাড়ে। এর আগে পরিবারে কেউ এই রোগে আক্রান্ত হলেও স্ট্রোকের ঝুঁকি বাড়ে। এছাড়া রোজের জীবনের কয়েকটি অভ্যাস স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। সেগুলি জানা থাকলে এখন থেকে সতর্ক হতে পারবেন। এক, অস্বাস্থ্যকর খাবার খাওয়া। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস আশি শতাংশ কমাতে পারে স্ট্রোকের ঝুঁকি। অতিরিক্ত লবণ, চিনি ও স্নেহপদার্থ যুক্ত খাবার বাড়ায় স্ট্রোকের আশঙ্কা। অনিয়ন্ত্রিত রক্তচাপ ও কোলেস্টেরল ডেকে আনতে পারে বড় বিপদ। যারা আগে থেকেই ঝুঁকিসম্পন্ন তাদের ডিমের কুসুম ও মাংস খাওয়া ছাড়তে হতে পারে। দুই, পরিশ্রম কম করা। শরীরচর্চার অভাব ও সারা দিন শুয়ে বসে থাকা ডেকে আনে এই রোগ। অলস জীবনযাপন বাড়ে ওজন, কমে পেশি ও হাড়ের সক্ষমতা। তিন, ধূমপান। ধূমপানের ফলে শরীরে অসংখ্য ক্ষতিকর পদার্থ প্রবেশ করে। এমনকি পরোক্ষ ধূমপানেও প্রবল ক্ষতি হয় শরীরে। রক্তে অক্সিজেনের মাত্রা যায় কমে, ফলে ফুসফুসের পাশাপাশি ক্ষতি হয় সংবহনতন্ত্রেরও। চার, মদ্যপান। অতিরিক্ত মদ্যপান অনিয়ন্ত্রিত রক্তচাপের অন্যতম কারণ। অ্যালকোহল শিরা ও ধমনীর স্থিতিস্থাপকতাকে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে। তা স্ট্রোকের অন্যতম প্রধান কারণ।